রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা voutik zone.
আজকে আমরা একটা বেশ অন্যরকম বাংলা গল্প নিয়ে আলোচনা করব। গল্পের নাম চশমা, অতৃপ্ত আত্মার দৃষ্টি। পুরনো কলকাতার পটভূমিতে একটা রহস্যময় চশমা আর তার সঙ্গে জড়িয়ে থাকা কিছু ভুতুড়ে ঘটনা।
গল্পের সেটিংসটা কিন্তু দারুণ, একদম পুরনো কলকাতা। শিয়ালদহের কাছে একটা বইয়ের দোকান, নাম মিত্রা লাইব্রেরি। ভাবলেই কেমন একটা ধুলোমাখা আবছা আলোর ছবি ভাসে, তাই না?
ঠিক। আর দোকানের মালিক গৌরাঙ্গ মিত্র, বয়স ৭৫। দোকানটা একসময় খুব চলত, কিন্তু এখন প্রায় পরিত্যক্ত।
আর এই রকম একটা জায়গা থেকেই তো রহস্যের শুরু হয় সাধারণত।
হ্যাঁ, ওই দোকানেরই এক পুরনো আলমারি থেকে পাওয়া গেল একটা চশমা। দেখতেও অদ্ভুত, কালো ফ্রেম, কিন্তু কাঁচ দুটো বেগুনি।
বেগুনি কাঁচ, ইন্টারেস্টিং।
গৌরাঙ্গবাবু কিন্তু খুব করে বারণ করেছিলেন, বলেছিলেন ওটা তার বাবার জিনিস, কেউ যেন ছোঁয় না। মানে শুরুতেই একটা অশুভ ইঙ্গিত আর কি।
এই বারণ করা জিনিসের প্রতি তো মানুষের টান বেশি হয়। যা হওয়ার তাই হলো নিশ্চয়ই।
একদম। এক বৃষ্টির রাত, কারেন্ট চলে গেছে, সেই সুযোগে কেউ একজন চশমাটা চুরি করে নিল। ব্যাস, সেখান থেকেই আতঙ্কটা শুরু।
আচ্ছা, তাহলে চুরির পরের ঘটনাগুলো কি?
চশমা হারালো, আর ঠিক তার পরের দিনই অমিত বলে একটি ছাত্র, তাকে পাওয়া গেল লাইব্রেরির সামনের গলিতে মৃত অবস্থায়।
উহ!
কিন্তু সাধারণ মৃত্যু নয়, তার চোখ দুটো ভয়ানকভাবে কোটর থেকে বেরিয়ে এসছে।
সর্বনাশ, এটা তো খুব গ্রাফিক ডিটেল।
হ্যাঁ, আর শোনা গেল ছেলেটা নাকি মারা যাওয়ার আগে তার বন্ধুকে বলেছিল ওই চশমাটা ওই চুরি করেছে, আর সেটা পড়লে সে বলছিল মানুষের চামড়ার নিচে নাকি অন্য কাউকে দেখতে পেত।
বাপরে, চামড়ার নিচে অন্য কেউ, এটা তো সাংঘাতিক। মানে চুরির সঙ্গে এই ভয়ঙ্কর মৃত্যুর একটা সরাসরি যোগসূত্র দেখা যাচ্ছে। চশমাটা যেন কোনো অস্বাভাবিক জগতের দরজা খুলে দিচ্ছিল ছেলেটার সামনে।
ব্যাপারটা এখানেই থামেনি। দুদিন বাদেই অমিতের ছোট ভাই সৌম্য, সেও মারা যায়।
একইভাবে?
হ্যাঁ, তার চোখও নেই। বাড়ির লোক যা বলেছে তাতে জানা যায় সে নাকি আয়নায় নিজের মুখ দেখছিল, দেখতে দেখতেই চিৎকার করে উঠে, তারপর মাটিতে পড়ে যায় আর ওঠেনি।
আয়নায়? তার মানে আয়নাটাও এখানে একটা ভূমিকা নিচ্ছে।
পুলিশ পরে জানতে পারে সৌম্য চশমাটা পেয়েছিল, হয়তো দাদার জিনিস, কৌতূহলবশত একদিন পড়েছিল।
একই ঘটনার পুনরাবৃত্তি। আর এই আয়নার ব্যাপারটা, নিজের প্রতিবিম্বের মধ্যে কি সে ওই অন্য সত্তা বা নিজেরই কোনো বিকৃত রূপ দেখেছিল? ভাবলেই কেমন গা শিরশির করে।
এই সব রহস্যের জট শেষ পর্যন্ত খোলেন মৃণালবাবু বলে একজন লাইব্রেরির পুরনো ক্রেতা। তিনিই জানান চশমাটার আসল ইতিহাস।
আচ্ছা, কি সেই ইতিহাস?
চশমাটা আসলে গৌরাঙ্গবাবুর বাবা হরিপদ মিত্রের। ভদ্রলোক কোনো দুর্ঘটনায় একটা চোখ হারান, তারপর তিনি নাকি তন্ত্র সাধনার দিকে ঝোঁকেন।
তন্ত্র সাধনা, তার মানে বেশ গুপ্তবিদ্যার চর্চা।
হ্যাঁ, আর তিনিই নাকি এই চশমাটা তৈরি করেন। উদ্দেশ্য ছিল মানুষের আসল আত্মা বা ভেতরের সত্তা দেখা।
ওহ, তাহলে চশমাটার ক্ষমতাটা এখান থেকে আসছে। কিন্তু এর সঙ্গে আত্মার ব্যাপারটা কি?
এখানেই আসল টুইস্ট। মৃণালবাবুর মতে হরিপদ মিত্রের নিজের আত্মাই কোনোভাবে ওই চশমাটার মধ্যে আটকে গেছে।
কি বলছেন? নিজের আত্মাই চশমায় বন্দি? তাহলে তো চশমাটা শুধু অভিশপ্ত নয়, ওটা হরিপদ মিত্রের আত্মার জেলখানা বা বাহন, এইরকম কিছু।
ঠিক তাই। তার মানে যে চশমাটা চুরি করছে সে আসলে হরিপদ মিত্রের আত্মাকে বিরক্ত করছে, আর আত্মা তার চোখ দুটো ফেরত চাইছে, কারণ ওই দৃষ্টি, ওই ক্ষমতা শুধু তারই।
বোঝা যাচ্ছে, এটা তাহলে নিছক কোনো অভিশাপ নয়, এটা অধিকার রক্ষার এক ভয়ঙ্কর প্রতিহিংসা। চোখ উপড়ে নেওয়াটা আক্ষরিক অর্থেই নিজের হারানো দৃষ্টি ফিরে পাওয়ার চেষ্টা।
হ্যাঁ, কার্যকারণটা বেশ স্পষ্ট এখন। হরিপদ মিত্রের অতৃপ্ত আত্মা চশমার মাধ্যমে প্রতিশোধ নিচ্ছে।
কিন্তু গল্পটা কি এখানেই শেষ? গৌরাঙ্গবাবু চশমাটা ফেরত পেলেন?
পেলেন, কিন্তু গল্পটা এখানে শেষ নয়। দেখা যায় গৌরাঙ্গবাবু নিজেই কেমন বদলে গেছেন। রাতের অন্ধকারে তাকে নাকি ওই চশমা পরেই রাস্তায় ঘুরতে দেখা যায়।
বলেন কি, তিনি নিজেই পরে ঘুরছেন?
হ্যাঁ, আর গুজব উঠেছে তার দিকে তাকালে নাকি লোকের দৃষ্টি চলে যায়। পুলিশও এসব নিয়ে আর মাথা ঘামাচ্ছে না, মানে ব্যাপারটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে যেন।
এটা তো আরও ভয়ের। তাহলে কি হরিপদর আত্মা?
আর গল্পের একদম শেষে যেটা সবচেয়ে বেশি ভাবায়, দেখা যায় লাইব্রেরির নতুন মালিক, মানে হয়তো গৌরাঙ্গবাবুর পরে যিনি এসেছেন, তিনি আয়নার সামনে দাঁড়িয়ে ফিসফিস করে বলছেন, এখন আমি দেখতে পাচ্ছি তোমাকে, হরিপদ।
তার মানে চক্রটা চলছেই। হরিপদর আত্মা মুক্তি পায়নি, সে নতুন বাহন খুঁজে নিয়েছে। গল্পটা একটা অসম্পূর্ণ ভয়ের রেশ রেখে যাচ্ছে।
তাহলে পুরো ব্যাপারটা যদি দেখি, একটা আপাত নিরীহ দেখতে চশমা, সেটাই হয়ে উঠছে এক অতৃপ্ত আত্মার ঠিকানা। আর সেটা চুরি করা মানে শুধু একটা জিনিস নেওয়া নয়, নিজের চোখ দিয়ে তার মূল্য চোকাতে হচ্ছে।
আর এই প্রভাবটা বংশ পরম্পরায় বা বাহক থেকে বাহকে সঞ্চারিত হচ্ছে। গল্পটা আসলে সেই পুরনো কথাই মনে করায়, নিষিদ্ধ জ্ঞানের প্রতি লোভ বা আকর্ষণের কি ভয়ানক পরিণতি হতে পারে।
আর বস্তুর সাথে তার মালিকের আত্মার যে একটা যোগসূত্র থাকতে পারে, সেই ধারণাটাও জোরালো হচ্ছে।
ঠিক, যেন জিনিসটাই জীবন্ত হয়ে প্রতিশোধ নিচ্ছে।
গল্পের শেষ লাইনটা কিন্তু মাথায় ঘুরছে, চশমা চুরি কেবল একটা দোষ নয়, এটা তোমার চোখ কেড়ে নেবার আহ্বান। একটা সামান্য বস্তু কিভাবে এত নির্দিষ্ট, এত ভয়ঙ্কর একটা দাম চাইতে পারে?
সত্যিই তো ভাবনার বিষয়। আমাদের চারপাশে কত সাধারণ জিনিস পড়ে থাকে, টেবিল, চেয়ার, আয়না, পুরনো বই। কে বলতে পারে সেগুলোর ভেতরেও এরকম কোনো অজানা ইতিহাস বা অতৃপ্ত ইচ্ছে লুকিয়ে নেই? হয়তো কোনো বিশেষ মুহূর্তের অপেক্ষায়, কে জানে।